আপনার বাচ্চাকে আপনি ডাকছেন আর সে সাড়া দিচ্ছে না, তাই তো? এই রকম পরিস্থিতিতে আরও বেশ কিছু বৈশিষ্ট্য দেখে আপনার মনে একটা প্রশ্নের উদয় হয়েছে, কোথাও কি কোনো সমস্যা আছে, আমাদেরকে কিছু করতে হবে? দেখুন, NIA, WHO, AAP বলছে যে কোনো বাচ্চা যদি 6 মাসে না বসতে পারে, 9 মাসে হামাগুড়ি না দেয়, 12 মাসে গিয়ে কোনো শব্দ না করে, আর 18 মাসে গিয়ে যদি একক শব্দ উচ্চারণ না করে, তাহলে বেসিক্যালি ধরে নেওয়া যায় বাচ্চাটার মধ্যে ডেভেলপমেন্টাল ডিলে আছে বা বিকাশজনিত কোনো সমস্যা আছে। ভয় পাওয়ার কিছু নেই। আপনি যখন এটা দেখছেন বা এটা দেখতে পেয়েছেন বা অবজার্ভ করতে পারছেন, তার মানে আপনি একজন সচেতন এবং দায়িত্বশীল বাবা মা। আপনাকে একটাই কাজ করতে হবে, বাচ্চাকে নিয়ে একজন অভিজ্ঞ পেডিয়াট্রিশিয়ানের কাছে যেতে হবে। উনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, ডায়াগনোসিসের মাধ্যমে বলে দেবে যে বাচ্চাটার কোনো সমস্যা আছে কিনা। যদি হয়ে থাকে তাহলে উনি উপযুক্ত উপায়টা বলে দেবেন। কিছু কিছু ক্ষেত্রে কিছু সহায়ক থেরাপি থাকে, যেমন স্পিচ থেরাপি, যেমন অকুপেশনাল থেরাপি, এরকম নানান রকম থেরাপি আছে যেটাকে সময় যদি চালু করা যায় তাহলে অনেক বাচ্চার যে ডেভেলপমেন্টাল ডিলে বা বিকাশে যে দেরিটা হচ্ছে সেটা আবার নিজের পথে ফিরে পায় বা নিজের জায়গায় ফিরে আনতে পারে। তার সঙ্গে আপনাকে শুধুমাত্র থেরাপির ওপরে ডিপেন্ড করলে হবে না, বাড়িতে এসে বাচ্চার সঙ্গে অনবরত ইন্টারাকশন করে যেতে হবে, কথা বলতে হবে, গান গেয়ে শোনাতে হবে, গল্প করতে হবে, বিভিন্ন রকম খেলাধুলার অ্যাক্টিভিটিতে ইনভলভ হতে হবে। যখন এই সমস্ত কিছু উপযুক্ত সময়, বেশি দেরি না করে সময়টা সময় হয়ে যাবে, তখন দেখা যাবে যে বাচ্চা আবার নিজের বিকাশের পথে যেরকম বয়সানুক্রমিকভাবে বিকাশ হওয়া উচিত, যা যা কিছু দক্ষতা অর্জন করা উচিত সেগুলো আবার অর্জন করে ফেলছে। এই যে কিছুক্ষণ আগে বললাম বাচ্চাকে ডাকছেন আর বাচ্চা সাড়া দিচ্ছে না, এরকম হতেই পারে। কোনো সময় চারবার ডেকে চারবারেই সাড়া পাওয়া গেল, কোনো সময় চারবার ডেকে একবারও সাড়া পাওয়া গেল না। এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। অন্যান্য যদি আরও যে বৈশিষ্ট্যগুলোর কথা আমরা এখন বললাম এবং আমাদের বিস্তারিত ভিডিওতে আলোচনা করছি, সেগুলো যদি না দেখতে পান তাহলে দেরি করবেন না। তাড়াতাড়ি সচেতনভাবে উপযুক্ত ব্যবস্থা নিলে অনেক বাচ্চাই যে বিকাশের পথটা পিছিয়ে পড়েছিল সেই বিকাশের পথেই আবার এগিয়ে আসে নিজের বয়স অনুযায়ী। অনেক বাচ্চা কোনো কোনো বৈশিষ্ট্য বা কোনো কোনো দক্ষতা এক মাস আগেই অর্জন করে ফেলে, আবার কোনো কোনো বাচ্চা আরেকটা মাস এক্সট্রা সময় নেয়। এটা কিন্তু একেবারে নর্মাল ব্যাপার।